মুস্তাফিজ আর সোহানকে সরাসরি কিনেছে রংপুর রাইডার্স। এবার গুঞ্জন বরিশালের কাইল মেয়ার্সকেও দলে রাখছে তারা। এছাড়াও রাইডার্সের হয়ে খেলতে পারে মালান, আকিফ জাভেদ কিংবা খুশদিল শাদের মতো তারকা ক্রিকেটাররা। গ্লোবাল সুপার লিগের দল গোছানোর কারণে আগে ভাগেই বেশিরভাগ খেলোয়াড়ের সঙ্গে যুক্ত আছে দলটি। তাই বাড়তি সুবিধা নিয়েই এবার বিপিএলে চ্যাম্পিয়ন হওয়ার লড়াইয়ে এগিয়ে আছে তারা। আর শুনুন প্রতিবেদন।
বাংলাদেশ প্রিমিয়ার লিগের আসন্ন 2025-26 মৌসুমকে সামনে রেখে শক্তিশালী স্কোয়াড গঠনে নেমেছে রংপুর রাইডার্স। ইতোমধ্যে প্রি ড্রাফট পর্বে যেসব ক্রিকেটারদের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে ফ্র্যাঞ্চাইজিটি, তা দেখে বোঝাই যাচ্ছে এবার ট্রফির লক্ষ্য নিয়েই মাঠে নামতে চলেছে তারা। রংপুরের নেতৃত্বে থাকছেন জাতীয় দলের নির্ভরযোগ্য উইকেটরক্ষক ব্যাটার নুরুল হাসান সোহান। তার অধীনে গড়ে উঠছে এক ভারসাম্যপূর্ণ দল। দলের মূল পেস অস্ত্র হিসেবে থাকছেন দেশের অন্যতম সেরা বোলার মুস্তাফিজুর রহমান। তাকে ঘিরেই গড়া হচ্ছে বোলিং আক্রমণের ভিত্তি। বিদেশি তারকাদের তালিকায় রংপুরের স্কোয়াড আরও শক্তিশালী হয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিধ্বংসী অলরাউন্ডার কাইল মায়ার্স, ইংল্যান্ডের অভিজ্ঞ top order batter David Malan এবং পাকিস্তানের ফাহিম আশরাফকে নিয়ে। পাশাপাশি রয়েছেন পাকিস্তানি ব্যাটার খুশদিল শাহ, আফগান তরুণ প্রতিভা খাওয়াজা নায়েফ এবং পেসার আকিফ জাভেদ, যারা সবাই নিজেদের দিনে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। ফ্র্যাঞ্চাইজিটির কোচিংয়ের দায়িত্বে রয়েছেন বিশ্ব ক্রিকেটের সুপরিচিত কোচ মিকি আর্থার। তার অভিজ্ঞতা ও কৌশলগত পরিকল্পনা দলকে বাড়তি অনুপ্রেরণা যোগাবে বলে আশা করছে সমর্থকেরা। তাছাড়া সদ্য জাতীয় দলের কোচিং প্যানেলে যুক্ত হওয়া এখন পর্যন্ত ঘোষিত এই স্কোয়াডের সব খেলোয়াড়ই প্রি ড্রাফট পর্যায়ে দলে নেওয়া হয়েছে। অর্থাৎ মূল নিলামের আগে থেকেই নিজেদের কোর সেট আপ তৈরি করে ফেলেছে রাইডার্স। দলীয় ভারসাম্য, বিদেশি অভিজ্ঞতা এবং দেশি তারকাদের সমন্বয়ে এই স্কোয়াড ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।